সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র হজ বিষয়ক অনুষ্ঠান দীপ্ত টিভি আয়োজিত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে আপনাদের স্বাগতম। উক্ত অনুষ্ঠানে যারা সার্বিক সহযোগিতা এগিয়ে এসেছেন তারা হচ্ছে Air Asia, Microfiber Group, Sharif Hajj group ও CSRM। আমরা বরাবরই হজের বিভিন্ন বিষয়, হজের তাৎপর্য, ঐতিহাসিক গুরুত্ব, বিভিন্ন বিধিবিধান নিয়ে আলোচনা করে থাকি। যারা হজে যাচ্ছেন এবং যারা আগামীতে হজ করবেন, সবার জ্ঞাতার্থে এবং সবার সুবিধার্থে আমরা হজের কিছু বিধিবিধান, শরিয়া ভিত্তিক কিছু আলাপ আলোচনা আমরা করে থাকি দেশের বরেণ্য ইসলামী চিন্তাবিদ এবং আলেমে দ্বীনদের সাথে নিয়ে। আজকে এমনইভাবে আমাদের মাঝে দুজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আমাদের মাঝে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন, তাদের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। প্রথমত আমি পরিচয় করে দিচ্ছি আমাদের মুফতি মোহাম্মদ আব্দুস সালাম সাহেবকে। উনি বিশিষ্ট হাদীস বিশারদ এবং সিনিয়র মুহাদ্দিস হিসেবে আছেন জামিয়া শরিয়া মালিবাগ ঢাকাতে। আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় আলোচক হিসেবে আমাদের মাঝে আরেকজন সম্মানিত ইসলামী চিন্তাবিদ উপস্থিত হয়েছেন মুফতি মোহাম্মদ আমিমুল এহসান। উনি খতিব হিসাবে আছেন কেন্দ্রীয় জামে মসজিদ চিটাগাং রোডে এবং উনি একজন খতিব, মুহাদ্দিস এবং ইসলামী স্কলার হিসেবে আমাদের মাঝে পরিচিত। আপনাকেও স্বাগতম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আপনারা জানেন যে আমরা হজ বিষয়ক নানাবিধ আলোচনা করে আসছি এবং এই আলোচনা আমাদের হাজিদের অনেক উপকারে আসে এবং অনেকেই অনেক কিছু জানতে চায়, বিশেষ করে হজে যাওয়ার পূর্বে এবং হজে অবস্থানকালীন সময়েও অনেক কিছু করণীয় থাকে এবং সেই বিষয়গুলো আলোচনার মাধ্যমে এবং আমাদের বিভিন্ন দিকগুলো আপনারা যেভাবে মাসলা মাসাইল সুন্দরভাবে বিশ্লেষণ করেন তাতে অনেকের অনেক উপকার হয়, সেই বিষয়টা আমরা জানতে পারি। আমরা আজকে আপনাদের সাথে সেই বিষয়গুলোর দুই একটি দিক নিয়ে একটু আলোচনায় অংশগ্রহণ করতে চাই। আমি প্রথমত মুফতি আব্দুস সালাম সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমাদের হজের আচরণগত কিছু বিষয়াদি নিয়ে আমরা একটু হাজিদের দৃষ্টি আকর্ষণ করব এবং হাজিদের কাছে আমাদের কিছু নিবেদন থাকবে যাতে এই বিষয়গুলো ওনারা হজকালীন সময়ে সুন্দরভাবে এটাকে পালন করতে পারেন। সেই জন্যেই আমাদের আজকের এই আলোচনায় আপনাদের একটু উপস্থিতি এবং আপনাদের দিক নির্দেশনা আমি কামনা করছি। বিশেষভাবে আমি আলোচনায় আনতে চাই যে আচার আচরণগত বিষয়ে হজে মাবরুর করার ক্ষেত্রে কি কি বিষয়ে পালন করা উচিত হাজিদের।
ধন্যবাদ আপনাকে। আসলে বড়ই চমৎকার বিষয়ে অবতারণা করেছেন। হজের বরকতময় এই মাসে হজ বিষয়ক মাসআলা, এটা যিনি যাবেন তার জন্য তো অবশ্যই, আর যিনি এই বছর যাচ্ছেন না কিন্তু আল্লাহ তাকে সামনে তৌফিক দিতে পারেন, এই জন্য মাসআলা শিখে রাখা আমাদের সকলের জন্য কর্তব্য। তো প্রথম কথা হচ্ছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদীস, একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালে আফদল, কোন আমল সবচেয়ে উত্তম?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসসালাতু আলা মিকাতিহা, সময় মতো নামাজ আদায় করা। এরপর আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ুন, এর পরের কোনটা? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করলেন, আল হাজ্জুল মাবরুর, যে আল্লাহ কবুল করেছেন করেন এমন হজ। এরপর আবার জিজ্ঞাসা করলেন এরপরেরটা কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের কথা বললেন। তো উত্তম আমল যেগুলোকে নবীজি চিহ্নিত করেছেন তন্মধ্যে একটি হলো হজ্জে মাবরুর। হজ্জে মাবরুর কাকে বলে? হজ্জে মাবরুর হলো ওই হজ যেই হজের মধ্যে ব্যক্তি হজকালীন সময়ে কোনো গুনাহ তো করেন নেই, বরং গুনাহের চিন্তাও যার দিলে আসেনি। এজন্যই হজ্জে মাবরুর আরও অনেক অর্থ আছে। তন্মধ্যে একটা হলো যে হজ থেকে ফেরার পরে যার মনোবৃত্তি এমন চেঞ্জ হয়ে যায় যে তিনি শুধু আখেরাতমুখী, আল্লাহমুখী হয়ে যান, আল্লাহ ছাড়া আর কাউকে তার তেমন ভালো লাগে না। দুনিয়ার এর প্রতি তিনি জুহুদ ফিদ দুনিয়া, দুনিয়া থেকে একেবারেই বিরাগ হয়ে যান। যার এই মেন্টালিটি তৈরি হলো তিনি আসলে হজ্জে মাবরুর নসিব হলো তার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ ওয়ামা বিররুল হজ, কোনো ব্যক্তির কোনো হাজির হজ মাবরুর হয় কিভাবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তরটা প্রদান করলেন আমাদের জন্য খুবই জরুরি বিষয়, তা হলো বললেন যে লিনুল কালাম ও ইতআমুত তাআম, যে সঙ্গী সাথীদের সাথে কোমল আচরণ করা, কথা খুব একেবারে নরম সুরে কথা বলা, কাউকে আঘাত দিয়ে কথা না বলা। এভাবে যদি হজ করতে পারে তাহলে ওই ব্যক্তির হজ আল্লাহ কবুল করবেন এবং ওই ব্যক্তির হজটাই হজ্জে মবরুর হবে। অনুরূপভাবে সঙ্গী সাথী যারা থাকে তাদেরকে, যেহেতু তারা আখিরাতের পথের যাত্রী, দুনিয়ার অনেক কিছু আছে, অনেক পোশাক দেখা যাবে যে পোশাক কেউ 1 লাখ টাকার একটা সেটও পরতে পারেন, কিন্তু সব একেবারে খুলে ফেলে তিনি আখেরাতের যাত্রী হয়ে যাচ্ছেন। এহরামের যে পোশাক পরছেন এটা তো মূলত কাপড়ের সদৃশ পোশাক। এজন্য দুনিয়া থেকে বিরাগ হয়ে তিনি জান্নাতের কাফেলায় শরিক হয়েছেন। এজন্য জান্নাতি কাফেলার সাথীদেরকে তিনি নিয়মিত তার সাধ্যমতো স্বচ্ছন্দের সাথে কিছু খাবার দাবারের ব্যবস্থা করবেন, এ তাম তাম। এগুলো করলে পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে তাহলে ওই ব্যক্তির হজটা মবরুর হলো ইনশাআল্লাহ। তো প্রথম যে কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে লিনুল কালাম, তৈবুল কালাম, উত্তম কথা বলা, নরম কথা বলা। এখন যদি কথার কথা, হজের যখন পর্ব শুরু হলো, এই 7ই জিলহজ বা 8ই জিলহজ এহরাম বেঁধে কাবা শরীফ হারাম শরীফ থেকে এহরাম বেঁধে যখন মিনায় রওনা হলো, তখন মিনার মধ্যে পর্যাপ্ত টয়লেট থাকে না, এখন সেখানে লাইন দিতে হয়। একজন বৃদ্ধ হাজি এসে গেলেন, আপনি যুবক, আপনার সামনে বা কয়েকজনকে ডিঙ্গিয়ে তার অবস্থা বেগতিক দেখে তিনি ডিঙ্গিয়ে চলে গেলেন। তখন পেছন থেকে হুড় হুড় করে চাচাকে কটাক্ষ করা হলো, এই সে এই জন্য আসেন নাকি। তো এই যে ধৈর্য স্থৈর্য, এখানে পরীক্ষাটা হয়ে যায় যে আল্লাহর জন্য যারা যাত্রা করেছে সেই কাফেলার সাথে আমার আচরণটা কেমন হওয়া চাই। আল্লাহ কোরআনে কারীমে বলছেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। হে রাসূল, আল্লাহর মেহেরবানিতে আপনাকে আল্লাহ তাআলা কোমলতা দিয়েছেন, সরলতা দিয়েছেন, মিষ্টি ভাষী করে বানিয়েছেন। আপনি যদি তীক্ষ্ণ মেজাজের রুক্ষ ভাষী হতেন তাহলে এত লোক আপনার কাছে পঙ্গপালের মতো হাজির হয়ে যেত না, বরং তারা লানফাদ্দু মিন হাওলিক, আপনার কাছ থেকে অনেক অনেক দূরে চলে যেত। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকজনের এইভাবে ভিড় হয়ে থাকা, নবীজিকে একটু ভালোবাসতে পারা, তার সান্নিধ্যে যেতে পারাকে যে নিজের জীবনের সবচেয়ে পরম আরাধ্য বিষয় গণ্য করা হয়, এটা কি জন্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টি ভাষার কারণে। এই নরম ভাষার বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব বোঝাতে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আফসুস সালাম, আতইমুত তাআম, লিনুল কালাম, সিলুল আরহাম, সল্লু ওয়ান্নাসু নিয়াম, তাদখুলুল জান্নাতা বিসালাম। তুমি সালামের বিনিময় করো। আপনি আপনার শত্রু যার সাথে দেখা সাক্ষাৎ নেই বা যিনি আপনাকে সইতে পারেন না, এমন মানুষকে যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পিস আপন টু you, আপনাকে এইভাবে দোয়া করে দেবেন, তখন তিনি আসলে আপনাকে একেবারে মন থেকে
মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে আপনি বললেন। আসলে বিষয়টা মানে হাজিদেরকে অনেক বিনয়ী হতে হবে এবং অনেক নরম স্বভাবজাত একটা বিষয় তাকে ধারণ করতে হবে।
বিনয়ী হতে হবে।
এটা হলো এই হজের একটা মূল লক্ষ্য বা হাজিদের জন্য এটা একটা করণীয় বিষয়। আপনার কাছে আরেকটি বিষয় আমি একটু জানতে চাই, এহরামের কাপড় পরার কি যে বিষয়টা আপনি বললেন, এহরামের কাপড় পরা অবস্থায় আমাদের কি কি নিষিদ্ধ কাজ থাকতে পারে যেগুলো আমরা আমাদের করা উচিত নয়, এবং এহরাম অবস্থায় কি কি করা যাবে, এর খুব সংক্ষিপ্তভাবে আপনি একটু বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এই জায়গাতে আমাদের ভুলটা হয়ে থাকে, যেহেতু আমরা মনে করি যে আমার টাকা আছে আমি চলে যাব, এটাই নয়, বরং এহরামের কাপড় শুধু কাপড় নয়, এর একটা ওয়েট আছে, এর একটা বিধান আছে, এর একটা চাহিদা আছে, এর কিছু বিধিনিষেধ অবলম্বন করতে হয়। তা হলো যে যেহেতু আমি আল্লাহর কাফেলায় যোগ দিয়েছি এবং আমার সব সৌন্দর্যকে আমি আল্লাহর জন্য বিসর্জন দিয়েছি, আমি এহরামের কাপড় গায়ে চড়িয়েছি, এখন আল্লাহর পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানগুলো আমার মুহরিম হিসাবে আমাকে দিয়েছেন তা আমাকে পালন করতে হবে। প্রথমেই হবে আমরা যেটা করি ভুল, যে এয়ারপোর্টে গিয়ে বা বিমানে উঠে বাস ওয়াশরুমে আছে, সেখানে লিকুইড যে হ্যান্ড ওয়াশ আছে, এগুলো পারফিউম থাকে, এই পারফিউম মোটেই ইউজ করা যাবে না।
আসলে আমাদের অনেক গাইড থাকে, দিক নির্দেশনামূলক কিছু বই থাকে, সেখানেও আমরা কিন্তু এই বিষয়গুলো জানতে পারি।
জি জি।
আমাদের একটা বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা একটা বিরতিতে যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, বিরতির পর আমরা আবারও ফিরে আসলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক দীপ্ত টিভি আয়োজিত এই অনুষ্ঠানে, powered by Air Asia, Microfiber Group, Sharif Hajj Group এবং CSRM। আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে আমাদের একজন প্রখ্যাত মুফাসসির কোরআনের সাথে আমরা কথা বলেছি, হজের বিভিন্ন দিক নির্দেশনা এবং বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে কথা বলেছি। আজকে আমাদের মাঝে আরেকজন আলোচক উপস্থিত হয়েছেন, উনিও একজন দেশবরেণ্য আলেমে দ্বীন। আমি তার সাথে ইতিমধ্যেই আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। উনি হচ্ছেন মুফতি মোহাম্মদ আমিমুল এহসান। সাধারণত আমরা জানি যে হজে যাওয়ার সময়, যাওয়ার পূর্বে বা হজে অবস্থানকালীন সময়ে কিছু সাধারণ কিছু ভুল হয়। সেই ভুলগুলো নিয়ে কিভাবে আমরা উত্তরিত হতে পারি, এই ভুল থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি। আমরা সবাই জানি যে আমরা এহরাম বাঁধলাম, কিন্তু তালবিয়া পড়া হলো না, এতে একজন হাজির কি বরখেলাপ হয়, এই বিষয়টা নিয়ে আপনার আলোচনা আশা করছি।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ আমাদের শেখ মুফতি আব্দুস সালাম হাফিজাহুল্লাহ রাআহু তার কাছ থেকে হজের আহকামাত শুনছিলাম। আসলে হজের বিষয় অত্যন্ত জটিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে খুযু আন্নি মানাসিকাকুম। রাসূলুল্লাহ অন্যান্য ক্ষেত্রে এভাবে বলেননি, হজের ক্ষেত্রে বলেছেন যে তোমরা আমার কাছ থেকে হজের বিধানাবলী, আহকামাত এগুলো তোমরা আমার কাছ থেকে গ্রহণ করো, শিক্ষা করো। তাহলে হজের বিষয়গুলো অনেক দীর্ঘ হয়, লম্বা হয়, এজন্য হজের উপর অসংখ্য কিতাব রচিত হয়েছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে যারা আমরা হজে যাই আমাদের অধিকাংশ, হ্যাঁ
যারা নতুন হাজি অথবা যারা ইতিপূর্বে গিয়েছেনও, মাঝখানে অনেক ব্রেক পড়ে গিয়েছে, হয়তো অনেক কিছু ভুলে গিয়েছে।
জি জি ভুল হয়ে যায়, জি জি, যেমন মালয়েশিয়া থেকে যারা হজে আসেন, ইন্দোনেশিয়া, তাদেরকে একটা হজের উপর কোর্স করতে হয় এবং কি ওই কোর্সের সার্টিফিকেট নিতে হয় যে
এবং আমরা এই বিষয়টা দেখেছি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে খুব কম বয়সে হাজিরা হজ করতে যায়।
জি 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 জি, এমনকি ওনারা ওই কোর্সের উপরে একটা পরীক্ষা হন এবং কি সেটার মূল্যায়ন সার্টিফিকেট নেওয়ার পরে তারপর দেন সে হজের জন্য রেজিস্ট্রেশন করার এবিলিটি কিংবা অনুমতি লাভ রাষ্ট্রীয়ভাবে করা।
এটা রাষ্ট্রীয়ভাবে এই কাজটা করা হয়।
তা আমাদের এখানেও আমরা মনে করি যে হজের জন্য একটা হজ ট্রেনিং সেন্টার যদি হয়ে যায় তাহলে এ ধরনের ভুল ত্রুটিগুলো থেকে আমরা হয়তো বেঁচে যেতে পারবো ইনশাআল্লাহ।
কিন্তু আমাদের যারা কাফেলা পরিচালনা যারা করেন তারা কিন্তু একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেন।
হজের যে ব্যাপকতা সেই তুলনায় এটা খুবই সংক্ষিপ্ত, এমনকি আসলে আমরা তো এটা আত্মস্থ করার বিষয়। রাসূলুল্লাহ যেখানে তাকিদ করেছেন যে তোমরা আমার কাছ থেকে শিখো, তোমরা আমার কাছ থেকে এগুলো জানো, এমনকি কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানাসিকগুলো শিখার জন্য নির্দেশনা দিয়েছেন। এমনকি এটাকে ফার্স্ট থিং যেটা আমাদের ভুল যেখানে হয় আমাদের, সেটা হলো আমরা ইদানিং যেটা হচ্ছে সেটা হলো আমরা হজকে নিজেদের প্রদর্শনের জন্য শুরু করে দিয়েছি, যে যত বেশি ছবি তোলা যায়, যত বেশি নিজেদেরকে পেশ করা যায় যে একটু পরে এখানে যাচ্ছি, ফেসবুকে লাইভ দিচ্ছি, একটু পরেই সেলফি তুলে দিচ্ছি, যে এখন দেখুন আজীব যে আমি বাইতুল্লাহ চারিদিকে তাওয়াফ করছি, অথচ তাওয়াফ ইবাদা, তখন কথা বলা, তখন দুনিয়াবি কোনো কাজ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এবং কি উজু ছাড়া তাওয়াফও করা যায় না, ইবাদা। এজন্য এই হজের যে সমস্ত ভুলের মধ্যে আমরা প্রথম দেখি অনেকেই মিকাত, যেমন বাংলাদেশিদের মিকাত হচ্ছে কারনুল মানাজিল, আমরা যাওয়ার পথে, এটা যদিও আমাদের এখানে প্রসিদ্ধ রয়েছে ইয়ালামলাম, আসলে সেটা তখনকার সময়ে হিসাব করে হয়তো কিভাবে হয়েছে সেটা বলা যায় না, কিন্তু আমরা এখন যে রুটে বিমানে যাই সেটা কারনুল মানাজিল অতিক্রম করে যায়, এমনকি সেটা তাইফের দিক থেকে আসতে।
ইয়ালামলামের কথা বলা হয়।
তো আমাদের এক্ষেত্রে নিয়তটা মিকাতের আগেই করা উচিত। আলহামদুলিল্লাহ এয়ারলাইন্সে বলে দেওয়া হয় যে আমরা এখন now I can cross মিকাত, এখন আমরা
আমাদের ম্যাক্সিমাম হাজিরা তো আসলে হাজি ক্যাম্প থেকেই অলরেডি নিয়ত করে এহরামের কাপড় পরে এখান থেকে প্রস্তুতি নিয়ে নেয়।
জি জি হ্যাঁ, এমনকি এখান থেকে উত্তম হলো যখন
অল্প কিছু সংখ্যক কেউ হয়তো এয়ারক্রাফটের ভিতরে
জি জি
দু একজনের মিসিং হয়।
সে নিয়ত করার জন্য সে এহরামের কাপড়টা পরে আর কি,
হ্যাঁ
তবে ঘর থেকে যদি বের হয়ে যায় তাহলে তো সে ওমাই ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কেউ যদি ঘর থেকে নিয়ত করে বের হয়ে যায় এটা সবচেয়ে বেটার, উত্তম, কারণ সে সওয়াব পেতে থাকলো, যে সওয়াবের মধ্যে সে চলে গেল।
সবচেয়ে উত্তম এটা। জি
আর বিশেষ করে ধরুন একজন মদীনা শরীফ থেকে আসছেন, এখন মদীনায় তাকে বীরে আলী থেকে কি করতে হবে, মিকাত করতে হবে। এখন ওনাকে জিজ্ঞাসা করলো, বাসে উঠে চলে আসছে, অনেক দূর চলে আসছে, বলে যে আমার এহরামের কাপড় তো লাগিয়েছে, ব্যাগের মধ্যে রয়ে গেছে, এখন আমি এহরাম পরবো না, আমি মক্কায় গিয়ে এহরাম পরবো, মাসালা না জানার কারণে।
জি,
তাকে তো বীরে আলী অতিক্রম করার আগে কি করতে হবে, এহরাম নিয়ত করতে হবে। এহরাম তো আমরা মনে করি যে শুধু পোশাক পরার নাম এহরাম না, এহরাম হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের সময়ে যত ধরনের কাজকে নিষিদ্ধ করেছেন, ফার্স্ট থিং হলো যে কোনো গুনাহের কাজ করা যাবে না, কোনো অশ্লীল কথা বলা যাবে না, কোনো ঝগড়া করা যাবে না, আর যেটা হজের মধ্যে হয়ে যায়। আল্লাহ তাআলা তো জানেন যে হজের মধ্যে এই বাসে উঠতে গেলে কে সামনে সিটে বসবে, পিছে বসবে, খাবারের সময়ে লাইন ধরে খাবার নেওয়ার সময় এই জায়গায় ঝগড়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আল্লামুল গুয়ুব, তিনি জানতেন, এজন্য তিনি আগে বলেছেন যে হজের মধ্যে কোনো ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, কোনোভাবেই না।
কোনো ফেতনায় ফ্যাসাদে জড়িত হওয়া যাবে না।
এমনকি কোনো প্রাণী হত্যা করা, নিজের চুলের শরীরের পশম উপড়ে ফেলা, এগুলো করা
সবচেয়ে বড় কথা হলো সংযম প্রদর্শন, সর্বোচ্চ সংযম
ব্যাস,
হ্যাঁ, মানে আখেরা, রেহলা লিল আখেরা, আখেরাতের জন্য যেমন আমরা মৃত্যু যাত্রী যেমন প্রস্তুতি গ্রহণ করে, আমার প্রস্তুতিটা সেমন হবে।
প্রদর্শন করতে হবে।
এমনকি মুখে 24 আওয়ার্স নামাজের সময় ছাড়া বাকি সময়ে সে তালবিয়া থাকবে, তাকবীর থাকবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
কোনো দোয়া দুরূদ পড়তে হবে।
এমনকি আমরা সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো আমাদের, আমি যে লাব্বাইকা পড়ছি, কেন পড়ছি, লাব্বাইকার কি অনুভূতি, আসলে লাব্বাইকা আমাকে কি বলছে? আমি বলছি আল্লাহ আমি হাজির, তোমার দরবারে হাজির হয়েছি, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, যে আল্লাহ আমি ওয়াহদানিয়তের, তোমার তাওহীদের ঘোষণা দিচ্ছি, তুমি ছাড়া আর কোনো রব নেই। আমাদের প্রথম সবক হচ্ছে কিন্তু এটা যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে তোমাদের বনি আদম যত মানুষ আছে তোমাদের সবার একটাই মেসেজ তোমাদের কাছে যে আল্লাহ ছাড়া আর কোনো কি নেই, মাবুদ নেই। তো তাওহীদের সবচেয়ে বড় সম্মেলন হচ্ছে হজ।
তো সেখানে আমরা প্রথম যারা যখনই এহরাম পড়ব তখন আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আমি শিরক থেকে ফানা চাই, আমি গুনাহ থেকে ফানা চাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সব দোয়া করে আমি একান্ত মনে একাগ্র চিত্তে আল্লাহ ঘরের দিকে রওনা হয়ে যাব। বিশেষ করে
মোট কথা, নিজেকে পরিশুদ্ধ করার জন্য যে বিধিবিধানগুলো আছে এগুলোর প্রতি আমাদের সজাগ থাকতে হবে।
সজাগ থাকতে হবে, এমনকি খুব সাইলেন্ট থাকতে হবে।
আর মাহতারাম, আপনাকে একটা বিষয়ে আমি একটু বলতে চাই যে পুরুষ হাজিদের ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে ভুলে মাথায় টুপি পরে অলরেডি উনি হয়তো এয়ারক্রাফটে
শেখ এখানে একটু কথা।
না হেরামের পরে এটা চেহারা,
উঠে গেছেন। আবার মহিলা হাজি যারা আছেন তারা দেখা যাচ্ছে যে অনেকে কালারফুল ড্রেস পরছে।
জি জি
হ্যাঁ, এটা তো নিশ্চয়ই এটা মানে সহি না।
জি, এখানে মানে আমার ইয়ে হলো যে আমরা তো অবশ্যই মাথায় টুপি দেয়া যাবে না এবং কি চেহারা ঢাকা যাবে না কোনোভাবে।
এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে? দেয়া যাবে না, চেহারা ঢাকা যাবে না।
অনেকেই বিমানে ওঠার পরে সে ঠান্ডাজনিত কারণে সে হেরামের কাপড় দিয়ে মাথা ডেকে নেয়, এটা কিন্তু করা যাবে না, চেহারা ঢাকা যাবে না। হ্যাঁ, যদি ভুলে হয়ে যায় কারো সেটা হলো ভিন্ন কথা, কিন্তু মহিলা হাজিদের ক্ষেত্রে চেহারা খোলা রাখবে, চেহারা খোলা রাখবে।
এবং মহিলা হাজিদের ক্ষেত্রেও সেই খোলা রাখবে।
কিন্তু হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রওয়ায়েত আসছে যে আমরা যখন এই হজের সফরে ছিলাম আমরাও চেহারা খোলা রাখতাম, কিন্তু আমরা যখন কোনো গাইরে মাহরাম পরপুরুষকে দেখতাম ফান সারাফ না, আমরা অন্যদিকে ফিরিয়ে যেতাম। তাহলে এই হাদীস থেকে বোঝা যায় চেহারাকে ঢালাওভাবে খোলা রাখা যাবে না, বরং সেক্ষেত্রে আমাদের সুবিধা হয় যে একটা ক্যাপ যদি কেউ নিয়ে নেয়, এই যে ক্যাপ পাওয়া যায়, তাহলে সে এই দিক থেকে কাপড়টাকে রেখে দিবে, এটা চেহারার সাথে কি করবে না, লাগবে না, এটা চেহারা থেকে দূরে থাকবে। আর বিশেষ করে অনেকেই মক্কা যাওয়ার পরে আমাদের আম্মা জানরা দেখেন যে অন্যান্য দেশের হাজিরা এরা হেজাব পরে না, এরা সাধারণ ড্রেস পরে চলে যায়, এজন্য ওনারা এখানে বোরকা পরা সত্ত্বেও ওখানে যাওয়ার পরে উনি বোরকা ছেড়ে দেন, এটা করা যাবে না। বরং বাইতুল্লাহ হারামের ইজ্জত, হারামের সম্মান আর মর্যাদা, এটা দিকে খুব খেয়াল রাখতে হবে, খুব চৌকান্না থাকতে হবে। বাইতুল্লাহর দিকে যখন আমি ঢুকবো তখন আমাকে খুব আজমতের সাথে, সম্মানের সাথে ঢুকতে হবে।
আপনি খুব যথার্থই বলেছেন শায়েখ, খুব চমৎকারভাবে আপনি বিশ্লেষণ করলেন। আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম, আমাদের হাজিরা অনেক উপকৃত হবে বলে আমি আশাবাদী। আমি সর্বশেষ আমাদের মুফতি আব্দুস সালাম সাহেবের কাছে আসছি। আপনি আপনার শেষ মুহূর্তে আপনি আমাদের কাছে কিছু বিষয় উত্থাপন করবেন। তার মধ্যে হচ্ছে যে এই যে তালবিয়া আমরা পড়ি, এই যে তালবিয়া পাঠের যে একটা ফজিলত আছে, এই বিষয়টা নিয়ে যদি আপনি একটু কথা বলেন এবং আমাদের হাজিদের আচরণগত যে বিষয়াদি কি কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে হজের মূল রুহটাই হচ্ছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকা আন তা'মুরা উম্মাতাকা আন ইয়ারফাউ আসওয়াতাহুম বিত্তালবিয়া, যে আল্লাহর নির্দেশ হচ্ছে আপনি উম্মতকে বলে দিবেন যে তারা যেন তালবিয়া জোরে পড়ে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেন? যে ফাইন্নাহু লা ইয়াসমাউ মাদা সাউতিল তালবিয়াতি হাজারুন ওয়ালা শাজারুন ওয়ালা মাদারুন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা, যে এই ধ্বনি যেই মখলুক শুনবে সেই মখলুকাতগুলো কাল কিয়ামতে হাজির পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে।
সুবহানাল্লাহ।
এই জন্য মহিলারা তো ক্ষীণ আওয়াজে, নিচু আওয়াজে পড়বেন, কিন্তু পুরুষরা যতটা সম্ভব জোর আওয়াজে পড়বেন। এবং এহরাম বাঁধার পরে আপনার একজন হাজির সবচেয়ে বড় কর্তব্য দাঁড়ায় মুখে শুধু যে দুনিয়া হজ করার আগে, আল্লাহর পথের যাত্রী হওয়ার আগে আমি তো এই মুখ দিয়ে কত কথা বলেছি, এখন শুধু আল্লাহর কথা বলবো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক, আল্লাহ আপনার কোনো শরীক নেই, আমি শুধু আপনার জন্য আমার নিজেকে নিবেদন করে দিচ্ছি, যেটা আমি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শিখেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহর জন্য নিবেদিত। এই জন্য এই নিবেদন করতে হবে। আর এই যেই প্রশ্নটা যে যখন আপনার এহরামের কাপড় থাকে না, কিন্তু আমি যখন ক্রস করছি মিকাত, তখনও নিয়ত করা যাবে, নিয়ত এই পোশাকেও করা যাবে। তবে এহরাম বাঁধার পরে যেহেতু আমি সেলাই এটা রয়ে গেল, এই জন্য কিছু সাদকা দিয়ে দিতে হবে। অনেকের মধ্যে এই মানসিকতা আছে যে আমার কাছে তো এহরামের কাপড় নেই, তাহলে আমি নিয়ত করতে পারবো না। বরং মিকাত অতিক্রম করার আগে যেই পোশাকই হোক, যদি এহরাম বাদ পোশাক থাকে তাহলে তো ভালো, আর যদি নর্মাল ড্রেসে থাকেন তবু আপনি নিয়ত করেন, তো এহরাম হয়ে যাক, নাইলে তো মিকাতকে অতিক্রম করা এহরাম ছাড়া এটা তো আপনার গুনাহ হবে এবং দম ওয়াজিব হবে।
নিয়ত করি।
আপনার দম আসলো না যদি আপনি নিয়ত না করেন।
বিষয়টা একদমই পরিষ্কার, আপনি খুব চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন, মাশাআল্লাহ।
জি,
আশা করি হাজিরা যারা মক্কা এবং মদিনায় অবস্থান করছেন তাদের ক্ষেত্রে এটা অনেক উপকার হবে এবং আমরা যারা আগামীতে হজ করার নিয়ত করেছি তারাও এই আলোচনা থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করবেন। আপনাদের সবাইকে, আপনাদের দুজনকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া এবং কৃতজ্ঞতা।
আপনাকে।
প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠান আজকে এখানে শেষ করতে হচ্ছে। আগামীতে একই সময়ে একই আরেকটি পর্বে আপনাদেরকে আবার উপস্থিত করব আমাদের বিশিষ্ট কিছু আলেমী দ্বীনদেরকে সাথে নিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই অনুষ্ঠানে। আপনাদের সবাইকে ধন্যবাদ।